রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই সত্যজিৎ স্যারের কনস্টেবল এসে বসুকুটিরে সবাইকে জানাচ্ছে একাডেমিতে যে ছেলেটা কাজ করেছিল সে ছেলেটা উদা হয়ে গেছে। এছাড়াও ওই ছেলেটা যে তীরগুলো রাঙাকে দিয়েছিল সেই তীরগুলোর মধ্যে সাপের বিষ পাওয়া গেছে। একথা শুনে তো সকলেই অবাক হয়ে যায়। সত্যজিৎ জিজ্ঞাসা করে, এসব কি বলছো তুমি? কনস্টেবল বলে, হ্যাঁ, ওই তীর ব্যবহার করে একজন অসুস্থ হয়ে পড়েছে। এসব কথা শুনে তো বৃন্দা ঘাবড়ে যায় এবং সে অস্থির হতে থাকে, যা রাঙা লক্ষ্য করে এবং সে মনে মনে বলে, এসবের পিছনে বড় বৌদির হাত নেই তো? এরপর রাঙা আবার অভিনয় করতে থাকে পাগলের। তখন সে বৃন্দার কাছে গিয়ে বলে, বিষধর সাপ, যাকে দেখাও যায় না ছোঁয়াও যায় না, ফুস করে ছোবল মারে। একথা শুনেই তো বৃন্দা সরে আসে। ঠিক তখন সত্যজিতের একটি সন্দেহ হয়। তখন সত্যজিৎ বৃন্দাকে প্রশ্ন করতে থাকে এবং বলে, এসবের পিছনে আপনার হাত নেই তো? কারণ রাঙা যে সময় খেলা চলছিল ঠিক সেই সময় আপনি উদা হয়ে গিয়েছিলেন এবং আপনি সাপুড়েদের সাথে দেখাও করেছেন। কেন গিয়েছিলেন সাপুড়েদের কাছে? আপনি যদি কিছু জেনে থাকেন তাহলে বলুন। এরপর ফোনের ওপাশ থেকে একলব্য অদিতিকে বলে, ফোনটা লাউড স্পিকারে দে। অদিতি ফোনটা লাউড স্পিকারে দেওয়ার পর একলব্য বৃন্দাকে বলে, দেখো বড় বৌদি, আমি কিন্তু জানি তুমি সাপুরিয়াদের সাথে দেখা করেছিলে, তুমি যদি কিছু জেনে থাকো তাহলে বলো। আর আমরা সকলেই জানি তুমি রাঙার অনেকবার ক্ষতি করার চেষ্টা করেছো, তাই বলছি এখনো সময় আছে, যদি জেনে থাকো তাহলে বলো। সত্যিই যদি তুমি এসবে জড়িত থাকো আমি কিন্তু তোমাকে ছাড়বো না। এরপর বৃন্দা কান্না করতে থাকে এবং সত্যজিৎকে বলে, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান। একথা শুনে তো সকলেই আশ্চর্য হয়ে যায়। তখন কৃষ্ণা বলে, এসবের মধ্যে তুমি আছো বৃন্দা? বৃন্দা বলে, আমি জেলে থাকলে আপনারা সকলেই শান্তি পাবেন, কারণ আমি বাইরে আছি বলেই আপনাদের মনে হচ্ছে আমি রাঙার ক্ষতি করতে পারি, কিন্তু বিশ্বাস করুন আমি এসব কিছুই করিনি। সত্যজিৎ বলে, তাহলে আপনি সাপুরিয়াদের সাথে কেন দেখা করেছিলেন? বৃন্দা বলে, এ বাড়ি থেকে চলে যাওয়ার পর আমি দিশেহারা হয়ে গিয়েছিলাম, কোথাও যাওয়ার জায়গা ছিল না আমার, তাই আমি সাপুরিয়াদের থেকে একটু বিষ চেয়েছিলাম যাতে খেয়ে নিজেকে শেষ করতে পারি। বিশ্বাস না হলে আপনি ওই সাপুরিয়াদের সাথে দেখা করতে পারেন। এছাড়াও আমি রাঙার একাডেমিতে শুধু একবার গিয়েছিলাম, আর কখনোই যাইনি, কোথায় কি আছে কিছুই জানি না। এরপর বৃন্দা রাঙার কাছে গিয়ে বলে, তুই বিশ্বাস কর আমি এ কাজ করিনি, হয়তো তোকে আমি অনেক কষ্ট দিয়েছি, কিন্তু এটা আমি কখনোই করতে পারি না। বৃন্দার মুখে এসব কথা শুনে সত্যজিৎ বলে, ঠিক আছে, আপাতত আমি আপনাকে অ্যারেস্ট করছি না, কিন্তু আমরা যাদের ধরেছি তারা ঠিক তাদের মাথার নাম বলে দেবে। এ কথা শুনে তো বৃন্দা আরো ঘাবড়ে যায়। এরপর সত্যজিৎ একলব্যকে বলে, আমি সেন্ট্রাল জেলে যাচ্ছি ওই ব্যক্তির খোঁজ করতে যে রাঙাকে তীর মারা চক্রান্ত করেছে। পরবর্তী সিনে আমাদের একলব্যকে তার অফিসে দেখানো হয়। সে অন্যমনস্ক হয়ে দাঁড়িয়েছিল। তার সহকারী এসে বলে, এখন এই ফ্লাইটে যেতে হবে, এটা অনেক ইম্পর্টেন্ট একটা ফ্লাইট, এটাতে শুধু আমরা দুজনই থাকবো, তাই কেয়ারফুলি কাজটা করতে হবে। পরবর্তী সিনে আমাদের বৃন্দা এবং আহিরিকে দেখানো হয়। বৃন্দা আহিরিকে সব ঘটনা বলে দেয়। সে জানায় তাকে সত্যজিৎ সন্দেহ করেছিল, এবং কথা বের করার চেষ্টা করেছিল। এছাড়াও রাঙাকে যে তীর মেরেছে তাকে ধরার জন্য সত্যজিৎ সেন্ট্রাল জেলে গেছে। আমার তো খুবই টেনশন হচ্ছে, যদি লোকটাকে সত্যজিৎ ধরে ফেলে তাহলে তো সে তোমার নাম বলে দেবে, আর তুমি ফেসে গেলে তো আমিও ফেসে যাব। এসব কথা শুনে আইরি বলে, তোমাকে যবে থেকে বাড়ি থেকে বের করে দিয়েছিল ঠিক তবে থেকে তুমি একটুতে ভয় পেয়ে যাও, তুমি চিন্তা করো না, কেউ কিচ্ছু জানতে পারবে না। পরবর্তী সিনে আমাদের সত্যজিৎ এবং রাঙাকে ফোনে কথা বলা দেখানো হয়। সত্যজিৎ রাঙাকে বলে, আমরা জেলে এসেছি, ফোনটা উদ্ধার করতে পেরেছি, কিন্তু এই কাজটা কে করতে বলেছে আমরা তাকে ধরতে পারিনি। এত লোকের মধ্যে তাকে খুঁজে বের করা কোনোভাবে সম্ভব না। এখন একটা রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে ধৈর্য ধরে থাকতে হবে, সুযোগ বুঝে অপরাধীকে ধরতে হবে। এসব কথা শুনে রাঙা বলে, আমি এভাবে ধৈর্য ধরে কিভাবে থাকবো? এর মধ্যে যদি আমার পরিবারের কোনো ক্ষতি করে দেয়? না না, এর আগে আমাকে অপরাধীকে ধরতে হবে। শেষ সিন আমরা দেখতে পাই রাঙা তার পিঠে মলম লাগানোর চেষ্টা করছে, কিন্তু সে একা পাচ্ছিল না। তখন একলব্য অফিস থেকে ফিরে আসে। এই ঘটনা দেখে তার রুমের দরজাটা বন্ধ করে দেয়। এরপর একলব্য রাঙার কাছে আসে এবং বলে, বাড়িতে তো অদিতি ছিল, দিদিভাই ছিল, ওদেরকে বললেই তো তোমাকে ওষুধটা লাগিয়ে দিত। এসব বলে একলব্য রাঙার হাত থেকে ওষুধটা নিয়ে নেয় এবং রাঙার পিঠে লাগিয়ে দেয়। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে।